আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মাওনা থেকে।
আচ্ছা, কিভাবে ডেইলি সেবা ফাউন্ডেশনের সম্পর্কে জানতে পারছেন আর কিভাবে এখানে আসছেন?
আমি মূলত ডেইলি সেবা ফাউন্ডেশনে থেকে একে অপরের মাধ্যমে জানছি। কিন্তু আপনাদের জানার পরে একটা মানে গ্রুপের লিঙ্ক পেয়েছিলাম। লিঙ্ক পাওয়ার পরে ওখানে আমি গ্রুপে জয়েন জয়েন হয়েছিলাম কীভাবে কাজ করতে হবে। আসলে এই সেবা ফাউন্ডেশন যে মূলত এই যারা হতদরিদ্র মধ্যবিত্ত পরিবার তাদের মাধ্যমে আর কি কাজ করতে হবে আর কি।
আমাদের কার্যক্রম আপনার কেমন লাগে?
আমার এই কার্যক্রম মোটামুটি ভালো লাগে। আসলে আমি কাজ করতে এখানে আগ্রহী। কারণ এখানে যারা দরিদ্র পরিবার তারাও সেবা পাবে এবং যারা কর্মী তারাও সুবিধা পাবে এবং যারা ডিলার হবে তারাও এখান থেকে কিছু মানে ইনকাম করার সোর্স পাবে আরকি।
আচ্ছা। তো আমাদের যেই সাশ্রয়ী জীবন প্রকল্পটি আছে, যেখানে আমাদের গ্রাহকরা ন্যায্য দামে তেল, চিনি, আটা, ডাল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য তারা ন্যায্য দামে কিনতে পারবে বা বাজার থেকে কম দামে কিনতে পারবে। তো এই প্রজেক্টটা আপনার কাছে কেমন লেগেছে?
এই পূজাটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আসলেই। যারা মানে হতদরিদ্র এবং মধ্যবিত্ত পরিবার, তারা দোকানে যেয়ে দেখা যায় যে এমআরপি হিসেবে মানে প্রোডাক্ট কিনতে হয়। এখানে অনেক হলো অনেক মানে 20 থেকে 30% ছাড়ে পাচ্ছে এবং সুবিধা পাচ্ছে এখান থেকে অনেক সুবিধা হচ্ছে এবং ভালো মানের প্রোডাক্টও পাচ্ছে এখানে।
আচ্ছা।
আমার জানার মতে এটা আমার আমার কাছে অনেক ভালো লাগে আসলে।
আমরা সাশ্রয়ী জীবন প্রকল্পের পাশাপাশি আরও বেশ কিছু সুযোগ সুবিধা দিচ্ছি আমাদের গ্রাহকদের জন্য। যেমন ফ্রি মেডিকেল ক্যাম্প, গর্ভবতী মায়েদের জন্য ডিসকাউন্ট, তারপরে বিভিন্ন মেডিকেল টেস্টে ছাড়। তো এই বিষয়গুলো কেমন লাগতেছে আপনার কাছে?
এই বিষয়গুলো আসলে দেখা যায় যে একজন দরিদ্র লোক আসলে অনেক অনেক সময় তারা টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। আর এখানে মূলত দেখা যায় যে Daily Seba Foundation তাদেরকে অনেক মানে ডাক্তারদের সেবার সেবার জন্য ডাক্তার দিচ্ছে এবং মেডিকেল ক্যাম্প করাচ্ছে। এখানে মূলত ভালো একটা মানে সাশ্রয় পাবে। এটা এটা অনেক কিছু পাওয়া। এটা একটা আমাদের মতো লোকজনদের অনেক মানে অপরিকল্পিত পাওয়ার একটা ই।
আচ্ছা। আপনার কি মনে হয় যে আপনার দ্বারা আরো ২০ থেকে ৩০ জন মানুষের কর্মসংস্থান তৈরি হবে এবং আপনার এলাকার মানুষদের কিছুটা হলেও সাশ্রয় হবে?
জি, আমার মনে হয় আসলেই এটা অনেক সাশ্রয় পাবে এবং সবাই আগ্রহ থাকবে আরকি।
তো এখান থেকে যাওয়ার পরে আপনার পদক্ষেপ কি হবে?
এখান থেকে যাওয়ার পর পদক্ষেপ আমি Daily Seba Foundation একজন ডিলার হিসেবে নিয়োজিত থাকব এবং এলাকার মানুষের মানে সেবা করব। এটাই আমার পরিকল্পনা।
আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্যে এবং আমাদেরকে সময় দেওয়ার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেইলি সেবা ফাউন্ডেশনের পাশে থাকবেন।
ধন্যবাদ।